নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরবানি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ মাসআলা চলছিল। এখন আমরা জানব কোনো কারণবশত যদি কোরবানির পশু চুরি হয়ে যায় তখন কি করণীয়। কোরবানির পশু চুরি হয়ে থাকে, এক্ষেত্রে আমাদের করণীয় কি? মাসালা হচ্ছে যদি চুরি হয়ে যায়, মরে যায়, চুরি হয়ে যায় অথবা মরে যায়, আর কোরবানি দাতার উপরে পূর্ব থেকে কোরবানি ওয়াজিব, তাহলে আরেকটি পশু ক্রয় করে কোরবানি করতে হবে। আর যদি কোরবানি দাতা গরিব হয়, তার উপর কোরবানি ওয়াজিব নয়, এমনি নিয়ত করেছেন, ওই নিয়ত করে পশু ক্রয় করেছেন, এই পশুটি চুরি হয়ে গেল, তাহলে তার জন্য পুনরায় পশু ক্রয় করা আর জরুরি নয়। তবে হ্যাঁ, হারিয়ে যাওয়া পশুটি যদি ফেরত পাওয়া যায় তাহলে সেটা কোরবানি করতে হবে, যদি কোরবানির দিনগুলোতে পাওয়া যায়। আর যদি পরে পাওয়া যায় সেটাকে সদকা করে দিতে হবে। পাগল পশু কোরবানি করা জায়েজ, তবে যদি এমন পাগল হয় ঘাস পানি দিলে খায় না এবং মাঠেও চরে না, তাহলে সেটার কোরবানি জায়েজ হবে না। কোরবানি দাতার জন্য নিজ কোরবানির গোশত খাওয়া মুস্তাহাব। গোশত না খেয়ে সব দান করে দেওয়া, সব জায়গায় সব আমল চলে না। আপনি সন্তুষ্ট চিত্তে কোরবানি করুন এবং কোরবানির পশুর গোশত আপনি খান। একেবারে সব জমে রাখা উচিত না, একেবারে সব দান করে দেওয়া না, কিছু খান। কোরবানি ওয়াজিব এমন ব্যক্তির উপর ঋণের টাকা দিয়ে কোরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে কি? সুপ্রিয় দর্শক, কোরবানি যাদের উপর ওয়াজিব, ঋণ করে হলেও কোরবানি দিতে হবে। আপনি বাড়ির অসম্পূর্ণ কাজ করতে গিয়ে এখন আপনার টাকা ঋণ, আপনি ফ্যাক্টরি বাড়াইতে গিয়ে আপনি ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আপনার এত কোটি কোটি টাকা থাকা অবস্থায় আপনি আল্লাহর এই দরবারে এই ইবাদত পালনে ত্রুটি দেখানো, অবহেলা দেখানো, এটা নিতান্ত, এটা উপহাস ছাড়া আর কিছুই নয়। এজন্য কোনো অবস্থাতেই যেন কোরবানির আমলটা যেন আমাদের থেকে না ছুটে। এবার আসুন সুপ্রিয় দর্শক, আমাদের দেশের বা সারা বিশ্ব থেকে অনেক হাজিগণ হজ করতে গিয়েছেন, দেশে সম্পদ আছে, এখন দেশে কোরবানি করা লাগবে কিনা?
এক্ষেত্রে মাসালা হচ্ছে মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব নয়। এখন যিনি হজে গিয়েছেন, হজের সময়টুকু উনি কি মুসাফির না মুকিম সেটা দেখতে হবে। যদি মুসাফির হন তাহলে তার ঈদুল আজহার যে এই কোরবানি যেটা, এটা করা লাগবে না। সম্পদের উপরে যে কোরবানি ওয়াজিব এটা লাগবে না। যদি মুকিম হয়ে থাকে তাহলে তার এই কোরবানি দিতে হবে। অতএব এ বিষয়টা লক্ষণীয়। খুব একটু জরুরি মাসআলা, আমাদের দেশে অনেকে নবীজির পক্ষ থেকে কোরবানি দেন।